নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখুন, এটা পুকুর। তো এখন আমি বাবার কাছে এসেছি, তো বাবার বাড়ি আছি। তো এটা আমার বাবার ঘর। তো আজ পুকুর থেকে মাছ ধরবো। তো পুকুরে দেখি কি মাছ পাওয়া যায়, তো সে মাছ দিয়েই ভিডিও হবে। তো আমি চিংড়ি মাছগুলো কেটে নেব। তো জাল বেয়ে দুটো বড় বড় সাইজের গলদা চিংড়ি পেয়েছে।
এই চিংড়ি মাছটা মিনিমাম 200 টাকা দাম হবে, 200। জল খেয়েছে। কত বড় ইয়ে।
তো বন্ধুরা, আমার বাবার বাড়ির পাশেই নদী, একদম রাস্তার পাশেই নদী, আর নদীর পাশেই আমার বাবার ঘর। তো এই যে নদী দিয়ে ছোট, এইটাকে বলা হয় স্পিড বোট। তো এটা অনেকটাই জোরে যায়, তো এখন আস্তে আস্তে যাচ্ছে। তো এখানে পরপর তিনটে স্পিড বোট গেছে, সেগুলো ফিরে আসছে দেখুন।
তো এবারে আমি খুব ভালো করে চিংড়ি মাছগুলো কেটে নেব। তো চিংড়ি মাছের মাথাটা কেটে এই যে দেখুন, চিংড়ি মাছের মাথায় যে হুলটা থাকে সেটা দিয়ে আমি এই নোংরাটা ফেলে দেব। আর এর মধ্যে যেহেতু ডিম আছে, তো এই মাছটা দেখব ছাড়িয়ে এর মধ্যে নাড়ি আছে কি না। তো ডিমটা কিন্তু ফেলবো না, ওইভাবে রেখে দেবো। তো এই যে দেখুন, এর মধ্যে কিছুই নেই। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে খুব হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো ওপর থেকে আমি সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে আমি চিংড়ি মাছগুলো উল্টে দেব। তো এই যে দেখুন, তো আমি কিন্তু আঁচ কমিয়ে রেখেছি। তো চিংড়ি মাছগুলো এই দেখুন লাল হয়ে গেছে। তো এটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটু লাল হলেই হয়ে যাবে। তো এভাবে ও পিঠটাও আমি হালকা করে ভেজে নেব। তো এবারে আমি তুলে নেব। তো আমি এবার দেখুন মশলা করে নেব। এখানে আমি হাফ চামচ পোস্ত দিয়ে দিলাম।
যেহেতু দুটো চিংড়ি মাছ তো খুব বেশি মশলা আমার লাগবে না। তো এখানে হাফ চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ জিরে নিয়ে নিলাম, গোটা জিরে, আর 4টে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। তো আমি একসঙ্গে মশলাটা বেটে নেব। তো এটা আমি দেখুন ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তো আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এটা আমি শিলে বেটে নেব। তো আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দেব। কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নেব। নিয়ে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে। তো এবারে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব। তো গোটা গরম মশলাটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে নেব। তো প্রথমে টমেটো বাটাটা দিয়ে দিলাম। তো টমেটো বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, টমেটোর গন্ধটা যেন কেটে যায়, তো কাঁচা ভাবটা না থাকে। তো সেই জন্য টমেটোটা খুব ভালো করে ভেজে নিলাম। তো এবারে আমি বাকি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। তো যেটা বাকি একসঙ্গে বাটা ছিল যে মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিলাম, তেল বেরিয়ে গেছে। এই যে দেখুন খুব ভালোভাবে মশলাটা কষে গেছে। তো ওপর থেকে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে আমি আরও একটু মশলাটা কষিয়ে নেব।
তো এবারে ওপর থেকে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। আর হাফ চামচ চিনি দিলাম। তো চিনিটা না চাইলেও না দিতে পারেন, এটা অপশনাল। তো এই যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো তেল বেরিয়ে এসেছে, খুব ভালোভাবেই মশলাটা কষানো হয়েছে। এই যে দেখুন মশলাটা থেকে পুরো তেল বেরিয়ে এসেছে। এই যে তো এবারে আমি ওপর থেকে জল দিয়ে দেব। তো জলটা খুব বেশি দেব না, যেহেতু চিংড়ি মাছটা আমি মাখো মাখো করব। তো এটা মালাইকারিও বলতে পারেন, নারকেল ছাড়া। তো এইভাবে তো এই যে দেখুন ফুটে গেছে। তো আমি এবারে গলদা চিংড়ি দুটো দিয়ে দেব। তো এই যে তো আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা আপনারাও অবশ্যই ট্রাই করুন তো এরকম রেসিপি। তো আমি আশা করি খুবই ভালো হবে, খেতে খুবই টেস্টি হবে। তো সব সময় সবার কাছে নারকেল বা মালাই থাকে না, তো তাদের জন্য এই রেসিপিটা। তো দেখুন তরকারিটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে, তো রেডি হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নেব। তো এই যে দেখুন ঝোলটা পুরো ঘন ঘন হয়ে এসেছে। তো এবারে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করুন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানান যে কেমন হয়েছে রান্নাটা। তো বন্ধুরা আমাকে কমেন্ট করবেন। আর যারা আমার পুরানো সাবস্ক্রাইবার বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আপনারা অবশ্যই ট্রাই করুন। তো এই যে দেখুন, তো খুবই একটা লোভনীয় স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি নারকেল ছাড়া। তো অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করুন। তো আমি নামিয়ে দেখুন পরিবেশন করলাম। এই যে তো আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অন্য আরেকদিন অন্য পর্বে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে।